আমি হারুন পাঠাগারের একজন নিয়মিত পাঠক। আমরা বন্ধু বান্ধবরা মিলে হারুন পাঠাগারে চা খেতে খেতে বই পড়তাম, আড্ডা দিতাম। কিন্তু পাঠাগারটি সরিয়ে নেওয়ার কারণে আমরা ঠিকমতো এখন আড্ডাটা দিতে পারছি না, বই পড়তে পারছি না। এখন যেই জায়গাটায় পাঠাগারটি স্থাপন করা হয়েছে সেখানে সেই পরিবেশটা আর কি নেই। তো আমরা চাই যে হারুন হারুন ভাইয়ের পাঠাগারটা আবার বাঁচিয়ে রাখা হোক।
তরুণদেরকে বইপ্রেমী করার জন্য আমাদের হারুন ভাই একটি পাঠাগার স্থাপন করেন, যার নাম হারুন পাঠাগার। আমরা হারুন পাঠাগারের নিয়মিত পাঠক হিসাবে প্রশাসনের কাছে দু দাবি জানাচ্ছি, কেননা আমাদের হারুন ভাইয়ের যে পাঠাগারটি আগে যেখানে ছিল বর্তমান অবস্থায় সেটি সেখানে নেই। প্রশাসনের কাছে আমরা দু দাবি জানাচ্ছি, হারুন ভাইয়ের পাঠাগারটি যেন নতুনভাবে স্থাপন করে পাঠাগারটি চলমান রাখা হয়।
আমি আগে হারুন আঙ্কেলের দোকান পাঠাগার থেকে বই পড়তাম, কিন্তু এখন আর বই পড়তে পারি না, কারণ হারুন আঙ্কেলের পাঠাগারটা এখন আর আগের মতো নেই। তাই আমি খুঁজতে খুঁজতে আমার আম্মুকে নিয়ে আসলাম বই পড়ার জন্য এবং অনেকগুলো বই নিলাম।
কিন্তু আমরা যেভাবে আগে যে একটা জমজমাটভাবে পড়তে পারতাম সেটা কিন্তু হচ্ছে না। আর তার পাঠাগারটা নিয়ে অনেকটা সমস্যার সম্মুখীন সে হচ্ছে। আমরা চাই যে পাঠাগারটি আগেই আগের মতো একটা সেই সৌন্দর্য ফিরে আসুক, আমরা যেন সেই পাঠাগারে বসে পড়তে পারি।
অজানাকে জানা এবং অজানাকে চেনার প্রধান মাধ্যম হচ্ছে বই। বই জ্ঞান অর্জনের প্রধান মাধ্যম। আমরা আজকে এই বই নিয়ে আমরা আজকে প্রতিবেদন। তা আমরা আসলে একজন যে চায়ের দোকানি, যিনি অভাবের তাড়নায় দুই হাজার বারো সালে ময়মনসিংহের গৌরীপুরে গৌরীপুর পাট বাজারে একটি হোটেল জালাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের বারান্দা ভাড়া করে তিনি প্রথম জীবিকার তাগিদে তিনি আসেন, এখানে চায়ের দোকান দেন। তারপরে সে বইপ্রেমী হিসাবে সে একটি অল্প অল্প করে নিজের টাকা দিয়ে সে একটি বইয়ের লাইব্রেরি করার চিন্তা ভাবনা করে এবং পরবর্তীতে সে তার এই বইয়ের লাইব্রেরি, তার এই বইয়ের যে আগ্রহ দেখে বিভিন্ন গণমাধ্যমে বা দেশের প্রধান সারির গণমাধ্যমগুলোতে প্রকাশিত হওয়ার পর মানুষ যারা আছে, অনেক জ্ঞানীগুণী মানুষ তার এই বইয়ের লাইব্রেরিতে করার এগিয়ে জন্য এগিয়ে আসেন এবং অনেকেই তাকে বই উপহার দিয়ে থাকেন এবং এই লাইব্রেরিতে তার নাম দেন হারুন পাঠাগার। চায়ের দোকানের পাশাপাশি সে এই চায়ের দোকানে গড়ে তোলে এই ছোট্ট পরিসরে একটি পাঠাগার এবং এই পাঠাগারে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এবং বয়স্ক লোকেরাও, যে তারা কিন্তু এখানে এসে পত্রিকা থাকতো, তারা কিন্তু এখানে পড়াশোনা করতো। কিন্তু বর্তমানে তার এই দোকানটি যে মালিক ছিলেন তিনি কিন্তু ওই চায়ের দোকানের মালিক তাকে সরিয়ে দেয় এবং বর্তমানে তার এই লাইব্রেরিটি একটি অস্থায়ী জায়গায় কিন্তু আছে। আমরা এখন সেই অস্থায়ী জায়গায় কিন্তু আমরা বসে আছি। তা আমরা এই বিষয়ে যে যিনি এই লাইব্রেরিটি করেছিলেন জনাব হারুন মিয়া, তা আমি হারুন মিয়ার কাছ থেকে আজকে জানবো তার এই লাইব্রেরি করার জন্য, যে পাঠাগার করার জন্য তার কি কি মানে পদ্ধতি ছিল বা কেন তিনি লাইব্রেরি করার জন্য তিনি এগিয়ে আসছিলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো হারুন মিয়া, তা আমরা আজকে জানতে চাচ্ছি যে আপনি তো এক চায়ের দোকান করতেন, জীবিকার তাগিদায় আপনি চলে আসছিলেন সেই গৌরীপুর বাজারে। তো এখন এরপরে আপনি একটি লাইব্রেরি দিলেন, আমরা অনেক বই সমৃদ্ধ একটি লাইব্রেরি আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে লাইব্রেরিটা আপনার যে জায়গায় ছিল সেটি নাই। তো এই সার্বিক বিষয়ে আমি প্রথমে আপনার জানতে চাচ্ছি, আপনি লাইব্রেরি করার জন্য কেন মনস্থির করছিলেন?
আসলে আমাদের আমি একজন বইপ্রেমী মানুষ, তো আমার শতাধিক বই পাঠ করা শেষে এই ডয়ারে ছিল। আমি চিন্তা করলাম এই বইগুলো যেহেতু আমার পড়া শেষ, এই বইগুলোকে কাজে লাগানো উচিত। এবং আরেকটা চিন্তা ভাবনা ছিল যে আমাদের এই যে বর্তমানের তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা বা তিরিশ চল্লিশ বছরের নারী পুরুষরা আসলে মোবাইলে তথ্য প্রযুক্তিতে আসক্ত হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম একটা লাইব্রেরি করা যায় মানুষকে বইমুখী করার লক্ষ্যে, যে কারণে দু হাজার তেইশ সালে আমি চা দোকানের পাশাপাশি হারুন পাঠাগারে যাত্রা শুরু করি এবং শতাধিক বই নিয়ে এই যাত্রা শুরু হয়। এখন আসলে মোটামুটি প্রায় পনেরোশোর মতো বই আমার পাঠাগারে আছে।
তো এই বইগুলা আপনাকে মানে কারা কারা দিয়ে সহযোগিতা করেছে?
আসলে আমার এই ভালো উদ্যোগকে সকলেই প্রশংসা প্রশংসা করেছে এবং আমার এই ভালো কাজে অনেকেই এগিয়ে এসেছে। যেমন আমি শতাধিক বই নিয়ে যাত্রা শুরু করলেও এখন আমার এখানে পনেরোশো বই আছে। দেশের বিভিন্ন প্রান্তে নানান লেখক লেখিকা গণমাধ্যম সাপোর্ট সহযোগিতায় আমার পাঠাগারটি অল্প সময়ে সমৃদ্ধ হয়ে গেছে।
তো আপনার এখানে যে যারা আসতো তারা শিক্ষার্থী সহ বয়স্ক লোকেরা তো আসতো, তারা এখন আপনার আগের জায়গায় যেতে পারতেছে না, এখন তারা কিভাবে কি করতেছে বলেন?
আসলে আমি অল্প সময়ে পাঠাগারটা দিলেও আমার পাঠক সংখ্যা প্রায় তিন শতাধিক। আর আমি আগের স্থানটা পরিবর্তন হওয়ার কারণে অনেকে ওই ফেসবুকে বা আপনার ফোনে কল দিয়ে যে আপনার পাঠাগারটা তো দেখি না কোথায় আছে, তখন আমার নতুন ঠিকানা যে অস্থায়ী ঠিকানা সেটা সেটা ঠিকানা পাঠককে জানাই। মানে পাঠক একটু যায় ঝামেলার মধ্যে পড়ে গেছে, হঠাৎ করে পাঠাগারটা স্থানান্তর হয়েছে, অনেকে জানে না।
আপনি যে এখন যে জায়গাটায় আছেন এটা কিভাবে আপনি নিচ্ছেন?
এটা আসলে আমার এই বিপদের যেহেতু আমি সম্মুখীন হয়ে গেলাম, এই বিপদ দেখে এখানের যে কালীকলা মন্দিরের সাধারণ সম্পাদক আছেন শঙ্কর ঘোষ পিলু, তিনি আমাকে সাময়িক সময়ের জন্য অস্থায়ীভাবে পাঠাগারটা এই জায়গায় পরিচালনা করার জন্য সুযোগ দিয়েছেন।
পরবর্তীতে এখন আপনি কি কোথাও কোনো স্থানে কি আপনার লাইব্রেরি প্লাস আপনার যে চায়ের দোকান করার কি চিন্তা ভাবনা আছে কিনা?
আমার তো আসলে জীবিকার প্রধান উৎস চায়ের দোকানটা, সুতরাং পাঠাগারের পাশাপাশি আমার চা দোকানটা জরুরি ছিল, কিন্তু জায়গা সংকটের কারণে এখনও আমি চা দোকানটা স্থানান্তর করতে পারি নাই।
এখন তো মানে আপনার মানে এই আয়ুর উপার্জনও কম বা নাই এবং আপনি লাইব্রেরি নিয়ে সমস্যা পড়ছেন, কি চান বলেন আপনি এখন?
আমি আসলে যে আমি চাই যে ভালো কাজে আসলে রাষ্ট্রকে এগিয়ে আসা উচিত, কারণ আমার এই বর্তমান পরিস্থিতি বা বর্তমান প্রেক্ষাপটে রাষ্ট্র যদি আমার দিকে বা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি আমার দিকে দৃষ্টি রাখে, আশা করি আমার এই যায় ঝামেলা বা বিভিন্ন সমস্যা থেকে আমি খুব তাড়াতাড়ি উত্তরণ পেতে পারবো।
অনেক গ্রাহকরা, আপনার তো অনেক গ্রাহক ছিল বা বই যারা নিতে আসতো শিক্ষার্থীরা, তারা এখন কি এখানে জায়গায় জানে কিনা কিনা?
মানে অল্প সংখ্যক কিছু মানুষ জানে, এটা সোশ্যাল মিডিয়ায় আমি জানিয়েছি, এবং অধিকাংশ মানুষ জানে না আসলে যে আমার পাঠাগারটা ওই জায়গায় নেই বা এই জায়গায় আছে। সুতরাং আমি প্রতিদিন তবু বাড়ি থেকে এসে পাঠাগারটা খুলে বসি এবং জানান দিই যে আমি গৌরীপুরেই আছি এবং পার্শ্ববর্তী স্থানে থেকেই পাঠাগারটা পরিচালনা করতেছি।
সার্বিকভাবে মানে এখন আপনি মানে এই পাঠাগার নিয়ে একটু সমস্যায় পড়ছেন, তো এখন আপনি যে বিত্তবান যারা আছে বা প্রশাসনের কাছে আপনাকে দাবি চাচ্ছেন যে মানে জানাতে চাচ্ছেন যে আপনার লাইব্রেরিটা করার মতো বা চায়ের দোকান করার মতো একটা কিছু করার।
জি হ্যাঁ, আমি এবং আমাদের গৌরীপুরের এসিলিন স্যারের কাছে শরণাপন্ন হয়েছে, তারা একটা আশ্বাস দিয়েছেন যে একটা জায়গা সিলেক্ট করে দিবেন। এখনও কোনো রেজাল্ট আসেনি। আমি আমার সার্বিক পরিস্থিতি গৌরীপুর উপজেলা প্রশাসনকে জানিয়েছি।
তো আমরা চাই আপনার এই লাইব্রেরিটা এবং চায়ের দোকান আবার মানে পুরোদমে চালু হোক এবং শিক্ষার্থীরাও জ্ঞান অর্জনের জন্য আপনার কাছ থেকে বই নিয়োগ, সেটা আমরা প্রত্যাশা করি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জি নিউজের পক্ষ থেকে।
জি নিউজকেও অসংখ্য ধন্যবাদ আমার বর্তমান পরিস্থিতি তুলে ধরার জন্য।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম যে হারুন মিয়া, যিনি হারুন পাঠাগারের স্বত্বাধিকারী এবং সে জ্ঞান অর্জনের জন্য তিনি তার নিজ উদ্যোগে এবং এটি মানে তার একটি পাঠাগার তিনি করেছেন। প্রথম কয়েকটি বই নিয়ে তিনি শুরু করলেও এখন তার প্রায় পনেরোশো বই, এবং এই বই যে যারা দিয়েছেন আমাদের দেশের যারা অনেকেই যারা শিক্ষাবিদ রয়েছেন এবং শিক্ষানুরাগী যারা রয়েছেন, যারা তারাই কিন্তু তাকে এই বই দিয়ে সহযোগিতা করেছেন। এবং এই বইগুলা কিন্তু আমাদের শিক্ষার্থী সহ ছোটো শিশুরা সহ বয়স্ক লোকের কিন্তু সকল ধরনের বই কিন্তু এই লাইব্রেরিতে আছে। তা আমরা চাই যে এই লাইব্রেরিটি যে আমাদের যে হারুন মিয়া যে লাইব্রেরিটি করেছে, উপজেলা প্রশাসন থেকে তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে তারা যেন এই হারুন মিয়াকে একটি চায়ের দোকান পাশাপাশি এই লাইব্রেরিটি করার জন্য বা লাইব্রেরিটি স্থাপন করার জন্য তাকে একটু সহযোগিতা করে। তাহলে হয়তো আমাদের এই এলাকায় যারা মানে বিপথে যাচ্ছে বা মাদক সেবী বা বিভিন্ন ধরনের শিক্ষার্থীরা বা আমাদের সন্তানরা যারা বিপথে চলে যাচ্ছে, তারা বই পড়লে অনেকটাই ভালো হবে, সে প্রত্যাশা আমরা করি। চাই তাই আমরা চাই হারুন মিয়াকে পুনর্বাসন করার জন্য একটি চায়ের দোকানের পাশাপাশি একটি লাইব্রেরি করার মতো একটি স্থান বা একটি ঘর দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আমি Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.